Hello everyone, welcome back to our channel Chitra's Vlog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো। আর অবশ্যই আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনটিকে অল করে রেখো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আর সবাইকে একটা রিকোয়েস্ট করব, ভিডিওটা কেউ স্কিপ করে যেও না, শুরুর থেকে লাস্ট অবধি দেখো। আর আমাকে সবাই একটু অনেক অনেক ভালোবাসা দিও। তোমাদের ভালোবাসা পেলে আমি আরও ভালোভাবে ভিডিও করার চেষ্টা করব। তো সেই জন্য আমাকে একটু সবাই সাপোর্ট করো। তো আমি কি ভিডিও করব বুঝতে পারি না, আমি তো ব্লগ ভিডিও আপলোডই করি না, মানে আমার মাথায় আসে না যে আমি কি ব্লগ আপলোড করব। আমি তো সারাদিন থাকি ডিউটিতে, এবার হচ্ছে আমি যখন বা টাইম পাই তখন এই যে ব্লগ ভিডিও আমি কি করবো, মানে আমার সত্যি মাথায় আসে না কোনো কিছু। তো তারপরে ভাবলাম যে ঠিক আছে, তাহলে আমি প্রত্যেক দিন যেটা করি সেটা আমি ব্লগে আপলোড করি। তারপরে রিলস তো টুকটাক মানে যেরকম পারি আপলোড করতেই থাকি, মানে সেরকম টাইম ধরে রিলসও বানাই না যে সবাই একটু সাজুগুজু করে রিলস করে, আমার টাইম পাই না। ফিল্টার আছে, ফিল্টার মেরে রিলস করি। দেখো গাইস, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কত কাজ হয়ে গেল। আজকে আমার ছুটি, ডিউটি নেই, তো যার জন্য আমি একটু দেরি করে ঘুমের থেকে উঠেছিলাম। আর ঘুমের থেকে উঠতে দেখি জল চলে যাচ্ছে, মানে জলটা নেই, আবার সে সন্ধ্যায় দেবে। আমি তাড়াহুড়ো করে আমি স্নানে চলে গেছি, কারণ তখন যদি আমি স্নানটা না করি তাহলে সেই সন্ধ্যার সময় জল দেবে, তখন আমাকে স্নান করতে হবে, মানে আমার ছুটির দিনটা পুরো বেকার কেটে যাবে। যার জন্য আমি তাড়াহুড়ো করে কোনো কাজকর্ম না করে সব ফেলে রেখে আমি চলে গেছি স্নান করতে। তো এখন স্নান করে এসেছি, এসে বিছানাটা গুছিয়ে নিলাম সুন্দরভাবে, তারপরে মাথাটা আঁচড়ে নিচ্ছি। আর দেখো কি বলবো, আমি তো দিন দিন টাক হয়ে যাচ্ছি, এত পরিমাণে চুল উঠছে, মানে কি বলবো, এখানে জল ভালো না, বাড়ি যেতে যেতে তো পুরো টাকলা না হয়ে যায়, আমি সেটাই ভাবি। মানে খুব পরিমাণে চুল উঠছে, কি বলবো, কিছু বলারও নেই, কিছু করারও নেই, এখানে জলটাই এরকম নাকি সবাই বলে। তো দেখো এই প্যাকেটটা আমার কয়দিনে পুরো ভর্তি হয়ে গেছে। আমি তো আরও চুল বাইরে যখন মাথা আঁচড়াই আমি তখন তো সেই বাইরের চুলগুলো আর ঘরে টেনে নিয়ে আসি না, সেগুলো আমি বাইরেই ফেলে দিই। আর এটা ঘরের মধ্যে যখন মাথা আঁচড়াই তখন সেই চুলটাই প্যাকেটে রাখা। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ঘর ঝাড় দেওয়া হয়ে গেল। আর এখন এই চেয়ারটাকে মুছে নিচ্ছি। অনেকদিন ধরে ভাবছি মুছবো মুছবো, কিন্তু টাইম পাই না বলে আর মুছতে পারি না। মানে ঘরে যে কোনো জিনিস এক সপ্তাহের বেশি রাখাই যায় না, পুরো সাদা হয়ে যায় ধুলোতে, এত পরিমাণে ধুলো এখানে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করে যেও না। আমি সবাইকে একটাই রিকোয়েস্ট করি, প্লিজ পুরো ভিডিওটা সবাই একটু দেখো।
গুড নুন গাইস, এখন বাজে 2টো, আর এখন আমি এসেছি রান্না করতে। মানে রবিবারটা আমার খাওয়া দাওয়া উল্টো পাল্টা হয়, কারণ ডিউটি থাকে না তো। হ্যাঁ, ডিউটি থাকে না, যার জন্য দেরি করে আর কি ঘুমের থেকে উঠি। তো এখন 2টোর সময় খাবো সিদ্ধ ভাত। বর তো অনেকবার এসছে রুমে, রান্না হয়নি, এখনো রান্না হয়নি, কি করছিলে?
রান্নাটা করে নিই। ও কি ভালোবাসা, সিদ্ধ ভাত বাড়ে, সিদ্ধ ভাত। এখন বাজে 3:10, এখন আমরা খাচ্ছি সিদ্ধ ভাত, সারাদিনের খাবার, তাই তো?
হুম।
এখানে ওনার সরঞ্জাম নিয়ে বসে পড়েছে।
তো আজকের ব্লগটা এটুকুই ছিল। কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর আমার চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো আর যদি কখনো কোনো ভুল করে থাকে আমাকে ক্ষমা করে দিও। তো দেখা হবে আবার অন্য কোনো ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো। Bye bye.